প্রিয় কবি, কেমন আছো? কতদিন দেখি না তোমায়। অসংখ্য পত্র লিখেছি কবি তোমার ঠিকানায়। ডাকপিয়নের পদধূলি আজও পড়েনি সদর দ্বারে। চিঠি বলে হাঁক বাজল না আজও মম কর্ণকুহরে। জানি না তুমি পেয়েছ কিনা একখানা চিঠি মোর। জানি তুমি কবি উড়ন চণ্ডী, দুরন্ত যাযাবর। তবু লিখি রোজ একখানা করে মনের মাধুরী মিশে। পাও যদি তুমি মনের ভুলে ঠিকানাতে ফেরো এসে। আজকের এই লেখাটা আমার হবে বুঝি শেষ চিঠি। এই শ্রাবণেই হবে জেনে রেখো আমার নতুন তিথি। দেখে গেছে এসে ছেলের বাবা, দেখে গেছে বড় ভাই। শ্রাবণ মাসেই বউ নিবে ঘরে, সময় আর হাতে নাই। ছেলে নাকি বেশ পয়সাওয়ালা, আমেরিকা প্রবাসী। বরে ঘরে হবে সুপাত্র, তাই সকলেই অতি খুশি। বিয়ের পরে দিতে হবে মোরে উড়াল বিদেশ পানে, এতে হবে কোন অজানা লোকের সনে। হৃদয় থেকে কি করে মুছি তোমার ওই চাঁদ মুখ, যখনই ভাবি তোমার কথা অশ্রুতে ভাসে বুক। প্রভাকর হয়ে কেন এসেছিলে আশার অন্তরিক্ষে, হৃদয় হরণ করে নীরবে গেলে কোন অলক্ষ্যে। এই তো সেদিন মনে পড়ে আমি সরসী পল্লীবালা, এলে মোর বাটে অচেনা যুবক আখি বান মারিলা। দুদিনের তরে অতিথি পাখি হলে কেন মোর ঘরে, স্বর্গীয় এক সুর বেঁধে দিলে হৃদয় বীণার তারে। মনে পড়ে কবি বাঁশের সাঁকো পার হতে হাত ধরে, কম্পিত পদে শঙ্কিত তুমি এই বুঝি গেলে পড়ে। হাসতে হাসতে পেটে ধরে খিল তোমারও মুখ চেয়ে, আরো হাসি পেত উচ্ছলিত প্রাণে তোমারই বকা খেয়ে। মনে পড়ে কবি সেই ফাল্গুনে তুমি আমি দুটি প্রাণে, ফুসকা খেতাম হরষিত মনে মেলার প্রাঙ্গণে।
মনে আছে কবি, ঝিনুকের মালা খোপাতে জড়িয়েছিলে, ভিড়ের সামাল দিতে আমারে বাহু ডোরে বেঁধে নিলে। আজও ভুলি নাই সেদিনের সেই উষ্ণ আলিঙ্গন। কি করে ভোলে মধুর স্মৃতি তোমার পাষাণ মন। সালমাকে তোমার মনে আছে কবি, প্রিয় বান্ধবী মোর, তোমার বন্ধু কপিলের সাথে বেঁধেছে সুখের ঘর। তামাশাও করত আমায় চোরা হেসে অনুক্ষণ। পড়ার টেবিলে আর চোখে যবে দেখতাম ও বদন, তুমি তখন গুরু গম্ভীর্য ধমকে কাঁপাতে ঘর। চেহারায় ছাপ পণ্ডিত মশাই, ব্যক্তিত্বে অনড়। দেখে সেই ছবি হৃদয়ে আমার দাগ কেটে যেত আরো। ভাবতাম কবি তুমি শুধু মোর, নয়তো অন্য কারো। বুঝি আমি আজ তোমাকে চাওয়া ছিল যে স্বপ্ন সম। স্রোতস্বিনী হয়ে অশ্রুধারায় ভেঙে দিলে শতভ্রম। কবি তুমি যে কবি চির অধরা শশী নীল অম্বরে, দেখে যবে মোর বিমুগ্ধ আঁকি যাচি বৃথা অন্তরে। ভুলে গেছ কবি কলমির ফুল তুলে দিতে মোর হাতে, স্মৃতিমন্থন করি আমি আজও একা জেগে রজনীতে। শিওরে বসে দাদি কুন্তলে সঞ্চারী আঙ্গুলি, সান্ত্বনা দেয় শত কথা ছলে মমতার দ্বার খুলি। দাদির বুকে মুখ লুকিয়ে ভিজিয়েছি নোনা জলে, পাষাণ হৃদয় গলেনি তোমার কি বেদনা মোরে দিলে। সেদিন প্রাতে দেখি তুমি নেই, ঘরের দোয়ার খোলা, চিৎকার দিয়ে জানাবো মাকে ধরে এলো যেন গলা। টেবিলের কোণে ফুলদানিতে চাপা দেওয়া কাগজে বিদায়ী এক কবিতা তুমি লিখে গেছো তার ভাঁজে। কবিতার সেই প্রতিটি পংক্তি শেল হয়ে বুকে বিঁধে, পড়ে বারবার কাগজখানা ভিজিয়েছি কেঁদে কেঁদে। কেন এসেছিলে জীবনে আমার ঝড়ের পাখি হয়ে, কেনই বা ফের চলে গেলে বলো অভাগীরে কাঁদিয়ে। সরলা পেয়ে করে গেলে কবি নিদারুণ বঞ্চনা, আজও আমি পথ চেয়ে আছি তবু অভাগিনী মর্জিনা।
সরলাপে করে গেলে কবি নিদারুণ বঞ্চনা, আজও আমি পথ চেয়ে আছি তবু অভাগিনী মর্জিনা, অভাগিনী মর্জিনা।